গত 7 জুলাই অনুষ্ঠিত হয় রথযাত্রা উৎসব। ব্যাপক জাঁকজমকভাবে আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের পক্ষ থেকে ভক্তদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা উৎসব। এই অঙ্গ হিসেবে বুধবার আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজোনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। ধর্মীয় অনুষ্ঠানের সাথে এই ধরনের সামাজিক অনুষ্ঠান করায় খুশি রোগী ও রোগীর পরিবারের পরিজন। উপস্থিত ছিলেন বিষ্ণু মহারাজ, ভক্তি কমল বৈষ্ণব মহারাজ সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের বর্তমান অধ্যক্ষ শ্রীমৎ ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, আগরতলা মঠের সহ পরিচালক ভক্তি বিকাশ শ্রমণ মহারাজ সহ অন্যান্য সাধু সন্তবৃন্দ।
চৈতন্য গৌড়ীয় মঠের বৈষ্ণবরা সমাজের সেবার জন্য, যারা দীন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল, জুস দিচ্ছি, তাকে ওই প্রসাদ পেয়ে তাদের কল্যাণ হোক, যাদের দুঃখী মন তারা সুখী হোক, এই ভাবনায় আজকে সব চৈতন্য গৌড়ীয় মঠের সন্তরা এখানে এসেছেন। এই সবাই সব পেশেন্টকে সবাইকে খাবার দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, জুস দিচ্ছেন।
তাদের জন্য ভগবানের কাছে কি প্রার্থনা থাকবে?
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেব তো উদার, উনি আমাদের মহাত্মাদের হাতে ওদের প্রসাদ গেলে তারা যখন খাবে, নিশ্চয়ই জগন্নাথ দেব তার আশীর্বাদ পাবে, তারা ভালো হবে।